হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এর আগের সপ্তাহে তোমাদের বলেছিলাম আমি গোলাপ গাছের যে ডালগুলো আমি কাটিং করেছি সেগুলো থেকে কিভাবে আমি নতুন চারা তৈরি করব সেটা দেখাবো। তো চলো বন্ধুরা, কিভাবে করছি সেটা দেখাচ্ছি। প্রথমে কি নিয়ে নিয়েছি, আমি একটা পটে বালি নিয়ে নিয়েছি, কারণ বালিতে গাছের রুট খুব ডেভেলপ করে। এই বালিতেই তোমরা যে কোনো গাছ লাগাবে তাহলে কিন্তু তার রুট ডেভেলপ করবে, তারপর সেটাকে নিয়ে রিপোর্ট করতে পারবে। তো চলো এবারে দেখো গাছগুলো, ডালগুলো আমি একটা জায়গায় রাখলাম। এবারে ডালগুলো ঠিক অ্যাঙ্গেল করে কেটে নেব, একটা অ্যাঙ্গেল করে শেপ দিয়ে আমরা কেটে নেব। দিয়ে ওই অ্যাঙ্গেল শেপটার কাটা জায়গায় আমরা একটু রুটিং হরমোন লাগিয়ে দেবো, কারণ এতে কি হবে, গাছের রুটগুলো খুব তাড়াতাড়ি ডেভেলপ করবে। দেখো আমরা এই রুটিং হরমোনটা লাগিয়ে নিচ্ছি গাছের ডালগুলোতে। এই রুটিং হরমোনটা লাগিয়ে নেওয়ার পর আমরা বালির মধ্যে ডালটাকে গেড়ে দেবো। আর এইভাবে ঠিক এই ডালটাকে, গোলাপ গাছের ডাল কুড়ি থেকে পঁচিশ দিন রাখবে, তার মধ্যে দেখবে রুট ডেভেলপ করে গেছে। তারপর তোমরা এই ডালটাকে আস্তে আস্তে বালি থেকে তুলে তাকে আবার নতুন একটা ছোট ছোট পটে আবার এটাকে প্রতিস্থাপন করতে পারবে, তারপরে এটা মাটিতে দেবে, ঠিক আছে? তো দেখো আমরা এইভাবে রুটিং হরমোনগুলো লাগিয়ে নিয়ে তারপর কি করব, এই পটটার মধ্যে ঠিক নির্দিষ্ট ডিস্টেন্সে আমরা গাছগুলোকে লাগিয়ে দেব। আর বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে সেটা আমাকে অবশ্যই জানাবে। আমার চ্যানেলে এসে তোমাদের কতটা ভালো লাগে আমার ফুল, আমার গাছ, আমার প্রাকৃতিক সিনারির যে ভিডিও সেগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে। তো দেখতে থাকো বন্ধুরা। আর এই কাজগুলো কিন্তু অবশ্যই সাবধানে করতে হবে, কারণ এটা গোলাপ গাছ, এই গাছের কিন্তু কাঁটা থাকে। গোলাপ ফুল যতটাই সুন্দর, এই গাছের কাজ করা কিন্তু খুব ততটাই কঠিন, কারণ এই গাছের কাঁটা খুব আঘাত করে মানুষকে, ঠিক আছে? তো তো তোমরা দেখতে থাকো আমার এই কাজটা কমপ্লিট। এবারে কি করব, এই গাছেতে জল দিয়ে দেবো। এটাতে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো, তাহলেই তোমাদের গোলাপ গাছের ডাল লাগানোর প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আর বন্ধু, যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর কমেন্ট করবে। দেখো বন্ধুরা, আমি জল দিয়ে দিলাম। এরপর এই গাছটাকে একটা সেট জায়গায়, ছাওয়া জায়গায় রেখে দিতে হবে।
কারণ এটাকে কখনোই রোদের মধ্যে রাখবে না, দিন পনেরো কুড়ি একে ছাওয়া জায়গায় রাখবে। তারপর তুমি নিজেই বুঝতে পারবে যে গাছটার আস্তে আস্তে রুট বেরিয়েছে, আস্তে আস্তে ছোট ছোট ডাল বেরোবে, তখন এটাকে একটু রোদের মধ্যে রাখবে। আর পঁচিশ দিন পর এটাকে তোমরা নতুন রিপোর্ট করবে। ঠিক আছে বন্ধুরা? তো দেখো বন্ধুরা, আমার বাড়ির পাশের ন্যাচারাল ভিউটা তোমাদের দেখাচ্ছি, কারণ খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আমার পাশের বাড়ির পাশটা। চলো বন্ধুরা, আজকে এখান পর্যন্তই, টাটা।